নরি বলো আরি তুমি তুমি যে অভিনয় আমার সাথে দেখিয়েছো আমি আমি কল্পনাও করতে পারিনি তুমি কি বলছো তুমি একদিন আমাকে ছেড়ে অন্য জনের সাথে গোপনে আমি এই কথা বলতেও লজ্জা হচ্ছে আমার তুমি আমাকে ছেড়ে চলে যেও না আরে আমি আমি তোমাকে ছেড়ে যেতেই হবে আমাকে আমি চললাম তোমার কিছু আমার ভালো লাগে না বুঝিলে শা বুঝিলে to me তুমি যতই বলো বুঝিলে বুঝিতে আমার মনের বেদনা সাম

এই বলেছিলে না গেলে গেলে তোমার সব তোমার পরিকল্পনা তুমি ছলনা করেছ তোমাকে কিছুতেই বিশ্ব